আসসালামু আলাইকুম। প্রাথমিক শিক্ষার্থীদের জন্য সুসংবাদ এবং শিক্ষার জন্য সুসংবাদ। আজকে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে প্রাথমিক বৃত্তি পরীক্ষা সম্পর্কিত এক পরিপত্র জারি করা হয়েছে। এই পরিপত্রে উল্লেখ করা হয়েছে, 2025 সনে প্রাথমিক বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। দীর্ঘদিন বন্ধ থাকার পর এই প্রাথমিক বৃত্তি পরীক্ষা চালুর উদ্যোগ নেওয়ার জন্য প্রাথমিক ও গণশিক্ষা বিষয়ক উপদেষ্টা সহ সংশ্লিষ্ট সকলকে একজন শিক্ষক হিসাবে আমি মোবারকবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। প্রাথমিক বৃত্তি পরীক্ষায় বাংলা, ইংরেজি, প্রাথমিক গণিত, বিজ্ঞান এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়সমূহ অনুষ্ঠিত হবে। বাংলায় নম্বর থাকবে 100, ইংরেজিতে 100, প্রাথমিক গণিতে 100, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এবং বিজ্ঞানে প্রতিটি অংশে 50 করে মোট 100 নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রতিটি পরীক্ষা 2.5 ঘন্টা ব্যাপী অনুষ্ঠিত হবে। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থী, পরীক্ষণ বিদ্যালয় সংশ্লিষ্ট প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থী এবং সরকারি হাই স্কুল সংলগ্ন প্রাথমিক শাখার শিক্ষার্থীরা এই বৃত্তি পরীক্ষায় অংশ নিতে পারবে। কোনো অবস্থাতেই নন এমপিও, কেজি স্কুল এবং অন্যান্য এনজিও পরিচালিত স্কুলের শিক্ষার্থীরা এই বৃত্তি পরীক্ষায় অংশ নিতে পারবে না। আজকের এই পরিপত্রের মাধ্যমে বাংলাদেশের শিক্ষা জগতে একটি নতুন অধ্যায় আবার শুরু হলো। যেই প্রতিযোগিতা শিক্ষার্থীদের কাছ থেকে চলে গিয়েছিল, সেই প্রতিযোগিতার মাধ্যমে আবার তারা তাদের মেধার স্বাক্ষর রাখবে এবং সারা দেশে একটা সুস্থ প্রতিযোগিতা শুরু হবে। সরকার আগামী দিনগুলোতে আরও সুন্দর সুন্দর উদ্যোগ নিয়ে শিক্ষাকে এগিয়ে নেবে, এই প্রত্যাশায় সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।